হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো পুরো পরিবার নিয়ে আমরা গিয়েছিলাম সেই মহাস্থানগড়ে। তো মহাস্থানগড়ে কি কি করলাম সবকিছু দেখাবো। তো পুরো ভিডিওটা একটু সাথে থাকুন, অনেক ভালো লাগবে, মজা লাগবে। বাস থেকে নেমে আমরা প্রথমে অটোতে চড়লাম। তো অটোতে চড়ার পরে আমরা আবার সিএনজি রিজার্ভ করে আমরা সেই মহাস্থানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মহাস্থানে যাওয়ার পরে টিকিট কাটলাম। তো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকতেছিলাম। আসলে মহাস্থানগড় এতটা সুন্দর যেটা বলার মতো না, মানে যেটা না গেলে বুঝতে পারবেন না। আর সেখানে প্রত্নতাত্ত্বিক এত ভালো ভালো জিনিস আছে যেটা আসলে অনেকটা সুন্দর। তো আমার একটা ছেলে, ছেলেকে বলতেছি তোমার কেমন লাগতেছে, তো সে বলে অনেক ভালো লাগতেছে। তো আসলে পুরো পরিবার নিয়ে ঘোরাটা মজাটা অন্যরকম। তো এটা হচ্ছে মহাস্থানগড়ের সেই জাদুঘর। তো সেখানে আমরা প্রথমে গিয়েছিলাম। তো ভিতরে ভিডিও করা যায় না, তাই আমরা ভিতরে যে ভিডিও করিনি। তো পরবর্তীতে মহাস্থানগড়ের সামনে এসে ফুল বাগানের ভিতরে আমরা বসে ছবি তুলতেছিলাম। আসলে ছবি তোলা অনেকটা মানে একটা পেশাদারের মতো। তো পুরো পরিবার নিয়ে একটা সুন্দর আমরা ছবি তুললাম। তো সবাই ক্যামেরাতে ছবি তুলতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর এখানে ক্যামেরাম্যান আমার রাঙ্গা দা, আমার ছোট ভাই অনেক আবার দেখাচ্ছে। তো এখান থেকে বসে থেকে ছবি তোলার পর্ব শেষ। তো তারপর আমরা এখন উঠবো, অন্য পাশে যাব। আসলে মহাস্থানগড় মানে এটা আমাদের বগুড়াতে একটা মানে অন্যতম জায়গা। তো সেখানে এটা দেখতে পারে একটা খাটের মতো, মানে এটা গাছ দিয়েই এটা করা হয়েছে একটা খাটের মতো। তার পাশে একটা ধ্যানমগ্ন একটা মানে মঠ, যেটা অনেক পুরাতন। মহাস্থানগড় এত সুন্দর সুন্দর ফুলের বাগান, মানে যেটা আপনি না গেলে বুঝতে পারবেন না। আর ওখানে আমার বোন, জামাইবাবু, মানে পুরো পরিবার নিয়ে এতটা মজা করছে যেটা বলার মতো না। তো এখানে আসলে সবাই ছবি তোলার জন্য অপেক্ষা করতেছিল। আমি একটু ছেলেকে নিয়ে ঘুরতেছিলাম। তো ছেলে বলতেছে বাবু ওইদিকে যাবো, আমি বললাম চলো ওইদিকে যাই। তো ওখান থেকে ঘুরে এসে সবাই দাঁড়াচ্ছিলাম যে মহাস্থানগড়ের যে জাদুঘরটা আছে তার সামনে আমরা ছবি তুলবো। তো সবাই আবার সেখানে আমরা রেডি হচ্ছে ছবি তোলার জন্য। এদিকে ক্যামেরাম্যান তিন চারজন রেডি হয়েছে। মানে দিনটা এত সুন্দর ভালো কাটছে যেটা বলার মতো না।
আসলে পুরো পরিবার নিয়ে এভাবে ঘোরাও হয় না। তো ওটা ছিল একটা ঈদের অনুষ্ঠানে, মানে ঈদের ভিতর আমার দাদা বৌদিরা সবাই ঢাকা থেকে আসে। তো সেই সুযোগে আমরা আসলে ঘুরতে পেরেছিলাম। তো এটা হচ্ছে আমার জামাইবাবু, ওটা আমার ভাগ্নি, তারা সেলফি তুলতেছিল। আসলে মহাস্থানগড় সেদিন মানে লোকজন একটু কমই ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে যেগুলো দেখতে পাচ্ছেন। তো ভাগ্নি ফুল তুলতেছিল, আমি বললাম এখানে ফুল তুলো না, ফুল গাছে অনেক সুন্দর লাগে। তো সেখান থেকে ঘোরাফেরা করে আমরা মানে অন্যদিকে যাব। তো যেতেই আমরা দেখি যে একটা গোলাপের মানে অনেকগুলো গোলাপের গাছ, মানে যেটা মহাস্থানগড়ের বাম পাশে। তো সেখানে এই যে আমার বৌদি, দিদি, পরিবারের সবাই আবার গোলাপের সাথে ছবি তুলবে সেই জন্য বসলো। তো এদিকে ক্যামেরা নিয়ে ছোট ভাই ছবি তুলতেছিল। তো এই সুযোগে আমি একটু ভিডিও করলাম তাদের। তো পরবর্তীতে অনেক জায়গায় আসলে আমরা যেতাম, গরমের কারণে আমরা বেশি জায়গায় যেতে পারিনি, মহাস্থানগড়টাই ঘুরছি। তো এখান থেকে ছবি তোলার পর আমরা বের হচ্ছিলাম, তখন দেখি বাচ্চারা যে গোলাপ গাছ গাছের ফুল তুলতেছিল। তো এখানে ফুল তোলা নিয়ে আবার দৌড়াদৌড়ি। পরবর্তীতে আমরা সেখান থেকে চলে যাব। তো আমি ছবি তুলে নিলাম আমার বিন্দুর সাথে। তো ছবি টবি তুলে সবাই দেখতেছে যে আসলে ছবি আর কারোর তোলা বাকি আছে নাকি। তো সবাই আবার কার কারটা কেমন আছে সেগুলো দেখার পরে আমরা চলে যাব। তো চলে যাওয়ার পথেই বাচ্চারা এতটা দুষ্টুমি করতেছিল যেটা বলাই হোক না। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন, আর মহাস্থানগড়ে কে কে গিয়েছেন সেটাও বলবেন। আসলে দিনটা
তো মহাস্থানগড়ে আমি এই নিয়ে বেশ কয়েকবার যাই, তো।
এটাই আমার সবচেয়ে সেরা দিনটা ছিল। মানে পুরো পরিবারকে নিয়ে এতটা মজা করব, মানে সারাটা দিন অত সুন্দরভাবে ঘুরবো যেটা বলার মতো ছিল না। শুধু একটু গরমের
তো আজকের এতটুকুই।
আমরা সবাই সেখান থেকে পাপড়ি, এই পাপড়ি ধনপান আপনার সবাই ভালো আছে ছেলে পাপড়ি অনেক নবাব ছিল ছেলেপেলা বা সিক্স টাকা পাঁচ টাকা বিশ টাকা।
তো এখানে তোমাকে সেটাও।
তবে ভালো লাগে তার আগে সবথেকে ভালো। তো
পরবর্তীতে আমরা সোনার চোখে বাইরে দিয়ে দিলাম যে আমরা সাতটায় বিশ্রাম করে যাব। দর্শন করে ঘোরার অনেকগুলো জায়গা আছে। তো পাবনাতে এটা একটা একটা আবেগন। যেক্ষেত্রে পাবনা সোজাসুজি বাংলাদেশ এখন যে কপি হবে না, টিকিট কাটতে হয়। আর যে কোনো দিকে সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি পার হয়ে এখানে উঠতে হয়। এই জায়গাটা অনেক সুন্দর। আর এখানে কয়েকদিন আগে থটস বিল্লাল আসছিল দেখলাম ভিডিওতে। তো সেখানে ওঠার পর এতটা গরম, বেশিক্ষণ থাকতে পারিনি। তো এখানে আমরা আসলে উঠতে আমাদের মানে যে এত ঘেমে গেছি, তার থেকে পিছিয়ে নার্ভাস হয়ে গেছি। তো এখানে বসে থেকে আমরা অনেকক্ষণ গল্প করলাম, সবাইকে মজা করলাম। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এগুলো হচ্ছে ভিতরকার ছবি, একটু পরে আসছে। তো
সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।